আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনারা বিভিন্ন সংস্থা অথবা আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করবেন। তো আমি যেহেতু বিকাশ থেকে ডোনেশন করব, এর জন্য সরাসরি বিকাশের অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। বিকাশের অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে উপরে কিছু মেনু আছে দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু ডোনেশন বলে একটা অপশন আছে, দেখুন এই ডোনেশনের উপরে ট্যাপ করবেন। তারপর এখানে বিভিন্ন সংস্থা তো আছেই, আপনারা যেখানে ডোনেশন করতে চান এখানে পেয়ে যাবেন। আমি যেহেতু আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করব, এজন্য অবশ্যই আমি এখান থেকে আস সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করব। এখানে একটা কথা বলে রাখি, যারা ডোনেশন করতে চায় কিন্তু প্রসেসটা জানে না তাদেরকে শেয়ার করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখানে একটা অপশন আছে দেখুন, আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না। যদি আপনার পরিচয় শেয়ার করতে না চান, গোপন রাখতে চান, সেক্ষেত্রে আপনি এটা টিক মার্ক করে নেবেন এভাবে। তারপর এখান থেকে ইংরেজিতে আপনার নামটা লিখে নিতে হবে। লেখার পর নিচে যে অপশনটা আছে এটাতে একটা ইমেল নাম্বার দিতে হবে। ইমেল নাম্বার দেওয়ার পর অপশনটা দেখুন, অনুদানের পরিমাপ। তো এখান থেকে আমি যেহেতু আগেও আমি ডোনেশন করেছি, জাস্ট এখন এক্সাম্পল দেওয়ার জন্য অর্থাৎ আপনাদেরকে বোঝানোর জন্য অল্প কিছু টাকা ডোনেশন করে দেখিয়ে দিব। সো আমি এখান থেকে দুশো পঞ্চাশ টাকা সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে আমি রোবট নয়তো ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে দেখুন বাইসাইকেল দেখাচ্ছে, সো এখান থেকে বাইসাইকেল মার্ক করবেন। যদি মোটরসাইকেল আসে সেক্ষেত্রে মোটরসাইকেল মার্ক করবেন। বাইসাইকেল মার্ক করার পর এখান থেকে আমি নিচে যাব, দেখুন এখানে যাচাই করুন অপশনে ট্যাপ করতে হবে। এখানে কিন্তু টিক মার্ক হয়ে গেছে। সো এখান থেকে যেটা করতে হবে, অনুদানে ট্যাপ করতে হবে। তারপর এখানে পিন নাম্বার দেওয়ার অপশন আসবে, আমি এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে কনফার্মে ট্যাপ করতে হবে। কনফার্মে ট্যাপ করলাম, দেখুন মেক পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে।